Welcome to my study centre. আজকে আমি প্রশ্ন বিচিত্রা প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিনের ইতিহাসের আজকে আমি ছ নম্বর স্কুলটা সলভ করব। চলো শুরু করি। প্রথম প্রশ্ন এক নম্বর করে আছে আটটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভরত গোষ্ঠীর রাজা ছিলেন, এর অ্যান্সার হবে সুদাস। শেষ নন্দ রাজা ছিলেন, এর অ্যান্সার হবে ধননন্দ। অশোকের সময় মৌর্যদের রাজধানী ছিল, এর অ্যান্সার হবে পাটলিপুত্র। শকাব্দ গণনা শুরু হয়, এর অ্যান্সার হবে আটাত্তর খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, নালন্দা মহাবিহার নির্মাণ করেন, এর অ্যান্সার হবে প্রথম কুমারগুপ্ত। তারপরে কুষাণ রাজাদের রাজধানী ছিল, এর অ্যান্সার হবে পেশোয়া। তারপরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের পরে সিংহাসনে বসেন, অ্যান্সার হবে বিন্দুসার। তারপরে হাতিগুম্ফা শিলালেখ থেকে যে রাজা সম্পর্কে জানা যায় তা হলো খারবেল। তারপরে শূন্যস্থান পূরণ আছে এক গুণ আর আটটা প্রশ্ন আছে আট নম্বর। ড্যাশ শব্দ থেকে এসেছে বেদ শব্দ, এটার অ্যান্সার হবে বিদ। বেদের অপর নাম কি? শ্রুতি। দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজনপদটির নাম হলো অসমক। জৈন ধর্মে মোট চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন। তারপরে আছে আলেকজান্ডার গ্রিসের ড্যাশ শাসক ছিলেন, এটা ম্যাসিডনের। হর্ষচরিত গ্রন্থের রচয়িতা ড্যাশ, এটার অ্যান্সার হবে বাণভট্ট। ড্যাশ উপাধি নিয়েছিল শকক্ষত্রপ রাজা রুদ্রদামন, এর অ্যান্সার হবে মহাক্ষত্রপ। তারপরের প্রশ্ন, মেগাস্থিনি রচিত একটি বিখ্যাত গ্রন্থ কি? এর অ্যান্সার হবে ইন্ডিকা। তারপরে আছে এক কথায় উত্তর দাও, এক গুণ আট, আটটা প্রশ্ন আট নম্বর। প্রথম প্রশ্ন, মেগালিথ কি? এর অ্যান্সার হবে বড় পাথরের সমাধি। তারপরে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? অ্যান্সার হবে ত্রিপিটক। তারপরে অশোক কার কাছ থেকে বৌদ্ধ ধর্মে দীক্ষা গ্রহণ করেন? এর অ্যান্সার হবে উপগুপ্তের কাছ থেকে। শিলাদিত্য কার উপাধি? এর অ্যান্সার হবে হর্ষবর্ধন। তারপরে শেষ মৌর্য সম্রাটের নাম কি? এর অ্যান্সার হবে বৃহদ্রথ। সুয়াং জাং এর ভ্রমণ বৃত্তান্তমূলক গ্রন্থের নাম কি? এর অ্যান্সার হবে সিউকি। গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? এর অ্যান্সার হবে সমুদ্রগুপ্ত। বাণভট্ট কার সভাকবি ছিলেন? হর্ষবর্ধন। এবার আসছে দু তিনটি বাক্যে উত্তর দাও। এখানে রয়েছে দু নম্বর করে আট। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের রাজারা যেসব যজ্ঞ করতেন তার মধ্যে যে কোনো দুটি যজ্ঞের নাম। অশ্বমেধ আর রাজসূয়। তারপরে ষোড়শ মহাজনপদের অন্তর্গত যে কোনো দুটি প্রজাতান্ত্রিক রাজ্যের নাম, এরা হবে বজ্জি ও মল্ল। জৈন ধর্মেও চতুর্যাম কি, এটা তোমাদের বইয়ে সত্তর নম্বর পাতায় তোমরা পেয়ে যাবে। তারপরে আছে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি কোন রাজার আমলে কোথায় হয়েছিল? এটা হবে অশোক রাজার পাটলিপুত্রে। কাকে সকলপত্তনম বলা হতো? হর্ষবর্ধন। বৌদ্ধ ধর্মের দুটি ভাগ কী ছিল? মহাযান আর হীনযান। এটা পুরো টিকাটা লিখে দিতে হবে। সভা সমিতি বৈদিক যুগে রাজাকে যারা সাহায্য করত। নির্মাণ তোমরা সহায়িকাতে বিরানব্বই পাতায় পেয়ে যাবে। এখানে তোমরা স্ক্রিনশট তুলে নিতে পারো বা লিখেও নিতে পারো ভিডিওটা পজ করে। আট দশটি বাক্যে উঠে যে কোনো দুটি। মগধে উত্থানের কারণ এর আগেও আমি ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে দেখে নিতে পারো। টিকা অশোকের ধম্ম তোমাদের বইয়ে পঁচাশি নম্বর পাতায় আছে, আর বৌদ্ধ ধর্মের মূলনীতি তোমাদের বইয়ে বাহাত্তর নম্বর পাতায় আছে। তো আশা করি তো ছ নম্বর স্কুলটা তোমরা বুঝতে পেরেছো। তো আবার পরের ভিডিওতে দেখা হবে, আজকের জন্য টাটা।